আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে আজ ছিল সোমেনের বৌভাত অনুষ্ঠান, সেখানেই আমরা যাচ্ছি। আর এটা ছিল আমাদের যশোর অরিয়নে। তা এই যে আমরা চারজন বেরিয়ে গিয়েছি। আমরা পৌঁছে তারপরে চিন্তা করলাম আমি আর আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নেই। আর এই অনুষ্ঠানের ডেকোরেশনটা অনেক অনেক সুন্দর ছিল। আমরা দুইজন একটু ফটোশ্যুট করে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি, তারপরে ভিতরে যাব। এই যে আমি ভিতরে ঢুকতেছি। আসলে এদের পুরা অনুষ্ঠানের সেট আপটাই ঢাকাই স্টাইলের ছিল। এই যে আপনাদের ভাইয়া আগেই চলে গিয়েছে, আর গিয়েই আমরা বোর হাতে গিফটটা তুলে দিচ্ছি। এই যে সোমেনের বউ, বৌমার হাতে আমরা গিফটটা তুলে দিচ্ছি। এরপর আমরা বোর একটু ছবি টবি তুললাম, তুলে আমরা উপরে চলে যাব। উপরের ডেকোরেশনটা দেখতে, দেখে তারপর আমরা খাওয়া দাওয়া করব। এরপর আপনাদের ভাইয়া আর আমি আবার একটু ছবি তুলছি। এই যে এখানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, তারপরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। প্রথম থেকে শেষ অবধি আমাদের সোমেনের বিয়ের যে ডেকোরেশনটা ওইটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তা দেখতে থাকেন প্রথম থেকে শেষ অবধি এ টু জেড এই বিয়ের যে ডেকোরেশন সেগুলোই শেয়ার করতেছি। আর এত সুন্দর করে এই ডেকোরেশনটা করছে।